হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব CORPORATE BOOKING নিয়ে। আশা করি আপনারা সকলেই জানেন এই টার্মটার ব্যাপারে। লাস্ট 2-3 বছর যাবৎ প্রচণ্ড বেশি পপুলার হয়ে উঠেছে। অল ক্রেডিট গোস টু বিভিন্ন ফিল্ম ইন্ডাস্ট্রির সুপারস্টারেরা। সবার আগে আমি যেটা এখানে উল্লেখ করতে চাই, আপনারা এটার ব্যাপারে একেবারে নিশ্চিত থাকতে পারেন, এই যে বড় বড় ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে সেখানকার যারা সব থেকে বড় বড় সুপারস্টার রয়েছে তারাই কিন্তু এই যে CORPORATE BOOKING সেটা শুরুয়াত করেছে, এই ট্রেন্ডটা সেট করেছে কিন্তু তারাই। বাকিরা ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারা রয়েছে ছোট ছোট প্লেয়ার, তারা তারপর একজন একজন করে তাদের যখন ছবি এসেছে এই ট্রেন্ডটাকে ফলো করতে থেকেছে, এই স্রোতে গা ভাসিয়ে দিয়েছে যে যদি বড় সুপারস্টার এরকম করে তাহলে আমরাও করতে পারি। হিন্দির ক্ষেত্রে কে প্রথম করেছে? শাহরুখ খান করেছে। কোন ছবির ক্ষেত্রে হয়েছে? পাঠানের ক্ষেত্রে হয়েছে, 2023 সালের ছবি। প্রথমবারের জন্য CORPORATE BOOKING huge স্কেলে হয়, কিন্তু পাঠানের যে টোটাল সাকসেসটা সেটা কখনোই CORPORATE BOOKING জন্য হয়েছে এটা বলে দেওয়া যাবে না। CORPORATE BOOKING করে একটা লেভেল অব্দি কালেকশনটা বাড়িয়ে দেওয়া যায়, ইনিশিয়াল লেভেলে একটা বুস্ট দেওয়া যায়, যেটাকে কেন্দ্র করে একটা চ্যাটার তৈরি করা যায় যে শাহরুখ খানের এই ছবিটা ভাই দেখো কি করে ফেলেছে, শাহরুখ খানের কামব্যাক হয়ে গেছে, পুরো পিয়ার ড্রিভেন খেলা। সেইটা করে আপনি একটা চ্যাটার তৈরি করে ফার্স্ট উইকেন্ডের মধ্যে এবার তারপরে যে কালেকশনটা হচ্ছে সেটা কোথাও একটা সত্যিকারের মানুষ যাচ্ছে এবং সেই জায়গাতে একটা বড় কালেকশন হয়ে যাচ্ছে। তো CORPORATE BOOKING বড় কালেকশন করতে হেল্প করে ঠিকই, 40 কোটি লাগিয়ে আপনি 160 কোটি, 200 কোটি, 250 কোটি কে বলতে পারে, নাম্বারটা ওরকম এক্স্যাক্টলি কোট করা যাবে না, কিন্তু আপনি সেটার ভ্যালুয়েশন নিয়ে নিচ্ছেন, মজাটা আপনি সেটা নিয়ে নিচ্ছেন। আপনি যদি ইনিশিয়ালি ওই খরচাটা না করতেন, CORPORATE BOOKING যদি আপনি না করতেন, তাহলে আপনার কালেকশনটা 500 নাও পার করতে পারতো। ব্যাপারটা এরকম নয় যে 500 কোটির মধ্যে 50 কোটি CORPORATE BOOKING হয়েছে মানে 450 কোটি তো এমনি হতো, CORPORATE BOOKING না করলে হতো না, হতো না। আচ্ছা, না করলে ওই চ্যাটারটা, ওই হাইপটা বিল্ড হতো না, এবং সেক্ষেত্রে আপনার CORPORATE BOOKING না করবার জন্য ছবিটা হয়তো 250 কোটিতে গিয়ে থেমে যেত। তো সেটা করে আপনি ইনিশিয়াল লেভেলে বুস্ট করে ব্যাপারটাকে আর কি বড় দেখিয়ে দিচ্ছেন ইভেন্ট ফিল্মের ক্ষেত্রে। এবার সেই জিনিসটা ফলোড হয়েছে, ম্যাডডগ ফিল্ম সব থেকে ভালোভাবে বলিউডের ক্ষেত্রে করতে পেরেছে এটা। ছাপার মতন ছবি, সেই ছবিটা একটা হিন্দুত্ববাদী ছবি, কি সাবজেক্ট আছে আমরা জানি, যে কারণে সেই সময় অনেকে মুখ খোলেনি যে না হিন্দুত্ববাদী ছবি, এটার একটা হাওয়া অন্যরকম আছে, বা সেই ছবিটা পলিটিক্সের সঙ্গে আমি কোথাও একটা একমত, যে কারণে ওই ছবিটাকে ধরবো না, ওই ছবিটাকে ধরবো না, ধরবো একটা খানের ছবিকে, আমির খানের ছবিকে ধরবো। অনেকে পাঠানের বেলা ধরছে, অনেকে আবার সিতারে জমিন পাড়ার বেলা ধরছে না, যারা আমির খানের ছবির বেলা ধরছে তারা শাহরুখের ছবির বেলা ধরছে না। মানে যে যার মতন আর কি শুরু করেছে যে CORPORATE BOOKING আমি এর বেলা ধরবো, ওর বেলা ধরবো না। আমি ছাবার ক্ষেত্রে CORPORATE BOOKING নিয়ে আলোচনা করেছি, আমার মনে হয় যে ছাবাকে দিন, যে ছাবার একটা বক্স অফিস কালেকশন যেটা, সেটা প্রচণ্ড বাড়ি বলা হচ্ছে। স্ত্রী 2 এর বেলা আমার যথেষ্ট সন্দেহ হয়েছিল, পরবর্তীতে সেটাও বোঝা যাচ্ছে যে CORPORATE BOOKING এর জন্য অত বড় কালেকশন হয়েছে, নাহলে ওরকম একটা ছবি হঠাৎ করে একদম সমস্ত রেকর্ড ব্রেক করে দিয়ে, যাওয়ানোর রেকর্ড ব্রেক করে দিয়ে। তো শাহরুখ খানের যে স্ট্র্যাটেজি ছিল সেই স্ট্র্যাটেজিতে এসেই অন্য একটা ছবি শাহরুখ খানের ছবিকে বিট করে দিচ্ছে। তো এখানে কেউই কাউকে বলবার কিছু নেই, সবাই যখন একটা অন্যায় প্রচণ্ড পরিমাণে করতে শুরু করে তখন কে কাকে ধরবে, সবাই তো অন্যায় করছে। তাহলে বক্স অফিস কালেকশন যে বিষয়টা সেটার উপরে ট্রাস্ট রাখা অডিয়েন্সের এই যে ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে, সেটা আগামী দিনে আপনারা আরো বেশি পরিমাণে দেখতে পারবেন, কারণ CORPORATE BOOKING হতে থাকবে। আপনি আমি যাই বলি এটা একটা বিজনেসের স্ট্র্যাটেজি। ধরুন একটা জুতোর দোকান, সেখানে প্রচুর লোক হঠাৎ করে ওপেনিংয়ের দিনে দেখা গেল, একদম উদ্বোধন হয়েছে সেই দিন দেখা গেল 10টা লোক গিয়ে জুতো কিনছে, বলতে বলতে বলছে ভাই ভালো জুতো, ভাই ভালো জুতো, হেভি চামড়া ভাই, হেভি চামড়া। তখন অটোমেটিক্যালি লোকালিটির যারা লোকজন হচ্ছে তারা বলবে ভালো ভালো জুতোর দোকানটা ভালো, এরপর জুতো ছিল ওইখান থেকে গিয়ে জুতো কিনবো। তো ব্যাপারটা সেরকমই, বিজনেস যে যা স্ট্র্যাটেজি তারা করছে, সবাই মিলে একসঙ্গে করছে। স্কাই ফোর্সের বেলা হিউজ স্কেলে হয়েছে, অক্ষয় কুমারের ফ্যানরা তখন ডিফেন্ড করছিল ছবিটাকে, যেহেতু অক্ষয়ের ছবি আফটার অল, এবং তার পরবর্তীতে এখন তারা আবার আমির খানের ছবিকে CORPORATE BOOKING এর জন্য ব্লেম দিচ্ছে। মানে আপনি নিজের ছবিটা, নিজের স্টারের ছবির বেলা CORPORATE BOOKING হলে চুপ থাকবেন, আর তার পরবর্তীতে অন্য স্টারকে ধরবেন, এটা তো হতে পারে না। আপনাকে যখন বলতে হবে তখন সবকিছুকে নিয়ে একসঙ্গে বলতে হবে। আমি স্কাই ফোর্সের কথা বলছি, CORPORATE BOOKING হচ্ছে, আমি সিতারে জামিন পারের কথা বলছি, আমি পাঠানের কথা বলছি। আবার এটাও একটা উদাহরণ দিয়ে রাখি, টাইগার 3 যে ছবিটার বেলা CORPORATE BOOKING হয়েছে, কিন্তু CORPORATE BOOKING করলেই যে সবসময় সাকসেসফুল হয়ে যাবে না ছবি, অন্যান্য রকম কেসও থাকতে পারে যে আন্ডার পারফর্ম করে দিল। সেটার একটা বড় এক্সাম্পল কিন্তু সালমান খানের এই ছবিটা, একদম পরিষ্কার সেটা ধরতে পারা গেছিল। ইয়াশরাজ করেই থাকে। YRF এর স্পাই ফ্র্যাঞ্চাইজির এর পরবর্তী ছবি ওয়ার 2 এর বেলাও হবে, এটাও আমি এখন থেকে আপনাদেরকে বলে রাখছি। সমস্ত বড় ছবি, সাউথের বড় ছবি, সাউথ কি করে না? ফেক কালেকশন দেওয়ার মামলাতে সাউথ সব থেকে বেশি এগিয়ে রয়েছে। ওরা কি CORPORATE BOOKING করে না? সবাই করে, সবাই। হাউসফুল 5 এর বেলা হয়েছে, কিছু করতে পারবো আমরা? কিচ্ছু করতে পারবো না। এটা চলতে থাকবে, এটা একটা অনগোয়িং প্রসেস, আগামী কয়েক বছর চলবে। যতক্ষণ না এরা মুখ থুবড়ে পড়ছে, এটার জন্য ভুগছে, ততক্ষণ এরা এটা চালাতে থাকবে। সমস্ত film industry, Bangla, Hindi, south, আগডুম বাগডুম, সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে এটা সত্যি। বড় প্লেয়াররা বড় লেভেলে করবে, ছোট প্লেয়াররা ছোট লেভেলে করবে, করছে সবাই মোটামুটি। আর যারা করতে পারছে না, তাদের ছবি যখন একটা ভালো গ্রোথ ভবিষ্যতে দেখাবে, ধরুন আজকে সিতারে জামিন পরের গ্রোথটা যদি পুরোপুরি অরিজিনাল গ্রোথ হতো, মানুষের যদি ট্রাস্ট থাকতো, এই যে 100%-এর একটা গ্রোথ সেকেন্ড দিনে এসেছে বা থার্ড দিনেও একটা বড় কালেকশন, সেই জিনিসটা যখন একটা সত্যিকারের ঠিকঠাক ছবির সঙ্গে হবে, যেটা কোনো ধরনের CORPORATE BOOKING করছে না, তখনও মানুষ মনে করবে CORPORATE BOOKING হয়েছে। তাহলে আপনারা ভেবে দেখুন কোন দিকে আমরা এগোচ্ছি। বক্স অফিস কালেকশনের উপরে ফেথ মানুষের সম্পূর্ণরূপে যখন উঠে যাবে, মানে এটা হয়েছে আসলে কি, কেন এটা ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেরা করছে, CORPORATE BOOKING হচ্ছে তো সবাই বলতে পারবে কেন হচ্ছে, হচ্ছে তার কারণ হচ্ছে মানুষের এই যে একটা বক্স অফিস কালেকশন হচ্ছে মানে ভালো ছবি হয়েছে, বক্স অফিস কালেকশন হচ্ছে মানে পাবলিক এনজয় করছে, FOMO, fear of missing out, যে বক্স অফিস কালেকশন করছে মানে প্রচুর লোকে দেখছে ছবিটা, আমি তো দেখতে পাচ্ছি না, তাহলে আমি পিছিয়ে পড়ছি সমাজের থেকে। এই যে একটা সাইকোলজি, সেই জায়গা থেকে এগুলো করা হচ্ছে যে আমি প্রমোশনে পিআরে যে আমার খরচাটা করার আমার বাজেট আছে, ধরুন 20 কোটির পিআর করবো এই ছবিটার, আমি সেটা করছি না, করে আমি 10 কোটি করে দিচ্ছি, বাকি যে 10 কোটি সেটা আমি টিকিট কেটে ফেলছি। প্রমাণ নেই তো, আপনি বুঝতে পারছেন কিন্তু আপনি ধরতে তো পারবেন না। তাহলে এটা হবে, এটাই মেনে নিতে হবে, এটাই নিউ নর্মাল। এবার একটা সময় পরে পাবলিকের যখন বক্স অফিস কালেকশনের ওপর থেকে ফেথ উঠে যাবে, সবাই যখন বুঝে যাবে যে এখানে যে যার মতন জল মেশায়, এখানে যে যার মতন টিকিট বুক করে নিয়ে খেলা খেলছে, সঙ্গে সঙ্গে কি হবে যে এই যে পারসেপশনটা, যেটা কথা আমি খানিকক্ষণ আগে বলছিলাম যে মানুষ দেখে যে প্রচুর লোক দেখছে মানে ফিয়ার অফ মিসিং আউট, তার মানে ছবিটা ভালো হয়েছে বোধহয়, তাই জন্যই বোধহয় এত বক্স অফিস কালেকশন করছে। এই যে মাইন্ডসেট, এটা যখনই একবার চেঞ্জ হতে শুরু করবে তখন থেকে দেখবেন এই খেলাটা বন্ধ হয়ে যাচ্ছে। কারণ CORPORATE BOOKING করেও যখনই এই বুস্টটা আসবে না সেকেন্ড উইকেন্ডে বা উইকডেজে, যখনই কালেকশনটা হবে না, যখন এই CORPORATE BOOKING করেও কেস খেতে হবে যে মানুষের মাইন্ডসেট চেঞ্জ হয়ে গেছে বলে মানুষ আর ট্রাস্টই দেখাচ্ছে না বক্স অফিসে, বক্স অফিস নাম্বারে বিশ্বাসই করছে না, তখনই এই চেঞ্জটা আসবে। তার আগে অবধি আপনি প্রত্যেকটা সুপারস্টারের বেলা বা মিড লেভেল স্টারদের বেলা কালেকশনে জল আছে, ঘাপলা আছে, আপনি যাই করে নিন না কেন, CORPORATE BOOKING নিয়ে যত কেস তুলে নিন না কেন, এটা হতে থাকবে। সবাই মিলে যখন, বারবার বলছি, সবাই মিলে যখন এক অন্যায় শুরু করে সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি নির্বিশেষে, তখন কিচ্ছু করবার থাকে না। এখানে আমাদের সাধারণ মানুষদের কিছু করবারই নেই। আমরা এটাই করতে পারি যে বক্স অফিস কালেকশন দেখে আমরা ছবি দেখতে যাবো কি যাবো না এটা আমরা ডিসাইড করবো না। আমরা ট্রেলার দেখবো, আমরা পোস্টার দেখবো, আমরা গান দেখবো, আমরা পরিচালকের নাম দেখবো, তারপর আমরা অ্যাক্টারের নাম দেখবো, সেই ইন্টারভিউতে কি কি প্রমিস করছে, কি ডেলিভার করছে, দুটো মিলিয়ে দেখবো, তবে আমরা ডিসাইড করবো একটা ছবি দেখতে যাবো কিনা। এই প্র্যাকটিস যখন মানুষের মধ্যে চলে আসবে বক্স অফিস কালেকশন দেখার বদলে, তখন থেকেই CORPORATE BOOKING জিনিসটা বন্ধ হয়ে যাবে। আমি জানি আপনাদের সকলের মতামত এটাই, আমারও মতামত এটাই যে CORPORATE BOOKING হওয়া উচিত নয়, বক্স অফিস কালেকশনে একটা ট্রান্সপারেন্সি মেনটেন করা উচিত। কিন্তু সেটা হবে কি? হবে কি? যার যার বিজনেস স্ট্র্যাটেজি। বিজনেসে কি বলুন তো, কিছু না ঠিক ভুল বলে হয় না, মানে যা ব্যবসার জন্য ঠিক তাই ঠিক, মানে মরাল ভ্যালুজের জায়গা এখানে ওই নিয়ে কথা বলে লাভই নেই। একদম বেসলেস আলোচনা করছি সত্যি বলতে। আমি মানে এটা নিয়ে আমার প্রচুর কথা বলবার ছিল, আমি CORPORATE BOOKING আলাদা করে ভিডিও বানাইনি একটাই কারণ, সবাই করছে, আপনি কাকে ধরবেন? এই যে সিতারে জমিন পারের বেলা আমি ভিডিওটা করছি, আমার তো অ্যাকচুয়ালি অন্য ছবির বেলাও তাহলে করা উচিত ছিল, অন্য 10টা ছবির বেলা যেগুলোর ক্ষেত্রে CORPORATE BOOKING হয়েছে, কিন্তু কটা ছবির বেলা CORPORATE BOOKING নিয়ে ভিডিও করবো এটা সম্ভব নাকি? সমস্ত ছবির বেলা তো CORPORATE BOOKING হচ্ছে, ভুল চুক মাফ, ছোট্ট ছবি, পুচকে ছবি, কেউ এক্সপেক্টই করবে না, সেই ছবিটার বেলা CORPORATE BOOKING হচ্ছে, কটা ছবির বেলা CORPORATE BOOKING নিয়ে ভিডিও করবো? তো কিছু করবার নেই। ছোট ছবি মার খেয়ে যায় এতে, ছোট ফিল্ম মেকারের ছোট ছবি, প্রোডাকশন মেবি একটা প্রোডাকশন বড় নয়, হয়তো সেরকম স্টার ভ্যালু নেই, সেরকম স্টার ফেস নেই, সে কেস খেয়ে যাচ্ছে। ছোট্ট শোজ নিয়ে আসছে, শোজগুলো তার মাঠে মারা পড়ছে, অন্য ছবি দেখাচ্ছে আমার এত চলছে, নিয়ে সে শোজ নিয়ে নিচ্ছে। বা ধরুন ছোট ছবিটাও ভালো পারফর্ম করছে, ওরা তো ধীরে ধীরে বিল্ড হচ্ছে, কিন্তু সে নাম্বার অফ শোজ বাড়াতেই পারছে না কিছুতে। আগে যেটা করা সম্ভব ছিল, CORPORATE BOOKING ছিল না, এখন CORPORATE BOOKING করে বড় ছবি নিজের কাছে শোজ হোল্ড করে রেখে দিচ্ছে, দেখা যাচ্ছে যে ভাই আমার এত, এই তো আমার ডেটা আছে, ছোট ছবি মার খেয়ে যাচ্ছে। তাহলে ভালো ছোট ছবি কিছু করবার নেই, গলা টিপে কণ্ঠ রোধ করে মেরে দেওয়া হচ্ছে, এটাই ফ্যাক্ট CORPORATE BOOKING। তো কিছু বলবার নেই, কি করবেন আপনি? যার এটা হচ্ছে পৃথিবীর নিয়ম, জোর যার মুলুক তার, পয়সা আছে আমি যা খুশি তাই করতে পারি। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।